আগামীকাল যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে আসতে চলেছে the biggest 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 teaser. Hello everyone, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ইতিমধ্যেই আমরা সবাই জেনে গেছি যে আগামী 16 তারিখ, যদি সব ঠিক থাকে 16 তারিখ, হয়তো আজকে এমনটা আপডেট চলেও আসতে পারে। আমি অনেক সকালে ভিডিওটা করছি, জানি না আপডেট আসবে কি না, কিন্তু এটা ধরা যাচ্ছে আগামী 16 তারিখ, অর্থাৎ আগামীকাল শুক্রবার সব কিছু ঠিক থাকলে ভাই বস আমরা দেখতে পেতে চলেছি তান্ডবের teaser, official teaser. Already edit প্যানেলে এডিট চলছে, এডিটের কাজ প্রায় শেষের দিকে। এবং রায়হান রাফি যদি আজকে আপডেট নাও দেয়, কালকে সকালে মানে দেবেই দেবে। যেমনটা তুফানে আমরা দেখেছিলাম, তিনি আপডেট দিয়েছিলেন যে তুফানের টিজ আসছে, তুফানি টিজ যেটা নাম দেওয়া হয়েছিল। সকালবেলা বলা হয়েছিল যে তুফানের টিজার আসছে, টিজ আসছে বিকেলবেলা, এবং বিকেলবেলার পর থেকে আমরা দেখলাম ভাই পুরো তুফান বয়ে গেল, মানে আকাশের উপর দিয়ে কোথাও গিয়ে একটা বড় তুফান বয়ে গেল। এবার তাণ্ডবের খেলা শুরু হবে, তাণ্ডবে একটা বড় কিছু আমরা দেখতে পেতে চলেছি। এবার বিষয়টা হচ্ছে তাণ্ডবের গল্প নিয়ে অনেকেই অনেক কথা বলবে, বা তাণ্ডবের গল্পটা যেই প্রেক্ষাপটে সেটা অনেকে কিছুটা হলেও আভাস পেয়েছে যে একটা সংবাদ চ্যানেলকে কেন্দ্র করেই ঘটনাটা হতে চলেছে। সংবাদ চ্যানেলের ভেতর যে অফিসটা, সেখানে সন্ত্রাসবাদের আক্রমণ হয় এবং সেটাকেই দমন করতে আসবে মেগাস্টার শাকিব খানের ক্যারেক্টারটা তাণ্ডবের মতো, তার জন্যই নাম দেওয়া হয়েছে তাণ্ডব। এবার বিষয়টা হচ্ছে শুধু কি এইটাই, মানে এইখানে তো অবশ্যই অ্যাকশন থাকবে, সমস্ত কিছু থাকবে, শুধু কি এটাই কি প্রেক্ষাপট? একেবারেই নয়। তাণ্ডবের মানে মেন যে প্রেক্ষাপটটা সেটা হচ্ছে একটা পলিটিক্যাল থ্রিলার, মানে এখানে একটা রাজনৈতিক বিষয়পত্র কিন্তু দেখানো হবে, খুব ইম্পর্টেন্ট একটা প্লে, মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই গল্পটার মধ্যে, এই স্টোরি লাইনটার মধ্যে। ভালো করে লক্ষ্য করে দেখো, তুফান সিনেমাটার মধ্যে অনেক কিছুই কিন্তু খামতি ছিল, এবং সেখানেও কিন্তু রায়হান রাফি এই জিনিসটাকে টার্গেট করেছিল, অর্থাৎ একটা ডার্ক পলিটিক্সকে দেখানোর চেষ্টা করেছিল। ভালো করে দেখবে, একটা ডার্ক পলিটিক্স কিন্তু তুফানের মধ্যে ছিল, মানে তুফানের গল্পটার মধ্যে ছিল। তো এইখানেও সেই পলিটিক্স ব্যাপারটা কিন্তু থাকতে চলেছে, খুব ইম্পর্টেন্ট একটা মানে ভূমিকা পালন করছে এই পলিটিক্স বিষয়টা। এবং দেখা যাক প্রেজেন্টেশনটা কেমন হয়। দেখো, রায়হান রাফির মধ্যে অবশ্যই প্রেজেন্টেশনের ক্যালমা, এক্সিকিউশন ওয়াইজ তার প্রি প্রোডাকশন খুব ভালো হয়, সে খুব মানে যত্ন করে প্রি প্রোডাকশনটা করে এবং সেটা সেটেও আমরা সেই মানে আউটপুটটা পাই, আমরা সেই স্ক্রিনে বা ফ্রেমগুলোতে সেই রেজাল্টটা পাই। এবং টিজারটা, তুফানের টিজারটাকে যেরকমভাবে কাটা হয়েছিল, সিনেমাটা আমরা ভেবেছিলাম আরও ভালো রকম কিছু হবে গল্পের দিক থেকে। তো গল্পে অবশ্যই ত্রুটি ছিল। এবার সমস্যাটা কী হয় বলতো, এই রোজার ঈদ আর কুরবানি ঈদের মধ্যে গ্যাপটা এতটাই কম, রোজার ঈদে একটা সিনেমা শ্যুট করবার জন্য যে টাইমটা পাওয়া যায় না, কুরবানি ঈদের আগে সেই টাইমটা পাওয়া যায় না। ফলে কি হয়, অনেক চেষ্টা থাকলেও অনেকে কিছু করতে পারে না।
এবার তাণ্ডবের ক্ষেত্রে আমি জানি না কতটা ইয়ে হবে। তাণ্ডব টিম অলরেডি থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেবে দেবে করছিল, মানে ভিসা অলরেডি পেয়ে গেছে। আমি যতদূর জানি যে আজকে বা গতকালকেই I think রওনা দিয়ে দিয়েছে এবং খুব শীঘ্রই শুটিং শুরু হয়ে যাবে, আর পোস্টপন্ড হওয়ার কোনো চান্সই নেই। থাইল্যান্ডের কিছু পোর্শন থাকবে, 30% শ্যুট বাকি আছে, মানে আরামসে করে ফেলতে পারবে। গানের শ্যুট থাকবে, কিছুটা দৃশ্য টকি পার্টও থাকবে। এবার কারা কারা যাচ্ছে, মানে I think সাবিলা নূরের পোর্শন থাকবে থাইল্যান্ডে, কারণ গানের দৃশ্য তো থাকবেই এবং ক্যামিও চরিত্র। আমি রিসেন্টলি ভিডিওটা দিয়েছি, দেখবে তোমরা যে জিয়াউল রোশন রিজেক্ট করেছে এবং ওনার পরিবর্তে বড় কোনো আমরা হয়তো স্টারকেই দেখতে পারবো, সেটা ভালো একটা দিক। কিন্তু এইগুলো বোকামি, সত্যি কথা বলতে ভুল সিদ্ধান্ত। যাদের মধ্যে পোটেনশিয়াল আছে না, তাদেরকে যখন ডিরেক্টররা অ্যাপ্রোচ করে তারা প্রথমেই রিজেক্ট করে দেয় শুধুমাত্র রোলটাকে দেখবার জন্য, কিন্তু দেখে না সিনেমাটা কার। যাই হোক, তারা মনে করে হয়তো রোলটাই তাদের কাছে খুব ইম্পর্টেন্ট, তার জন্যই এতদিন যাবৎ কোনো রোল, ভালো ভালো রোল তারা সিলেক্ট করতে পারেনি, মেন ছবিতে এসে তারা রোল দেখে, ঠিক আছে, এরকমই হচ্ছে বিষয়টা। যাই হোক, একটা দারুণ পলিটিক্যাল থ্রিলার আসতে চলেছে এবং কালকে যদি সমস্ত কিছু ঠিক থাকে বস, কালকে বিকালে ভাই তাণ্ডব হবে। এই আমার চুলটা দেখছো যেরকমভাবে উঠছে, তাণ্ডব করে দিচ্ছে আমার চুল, সমুদ্রের ঢেউ, ঠিক সেরকমভাবে কালকে তান্ডবের টিজার সোশ্যাল মিডিয়াকে তাণ্ডব করে দেবে, সবাই উড়ে যাবে, ছিটকে যাবে তান্ডবের টিজার দেখে। তাই তো শোনা যাচ্ছে ভাই ভয়ঙ্কর লেভেলের টিজার কাট হয়েছে, ভয়ঙ্কর লেভেলের টিজার আসছে, বরবাদের টিজারকেও নাকি ব্রেক করে দিতে চলেছে। দেখো, আমার অনেস্টলি ওপিনিয়ন আমি শেয়ার করবো, আমার যেরকম লাগবে আমি সেরকমটাই বলবো, কারণ বরবাদ অনেকে দেখে ফেলার পর বা বরবাদের টিজার দেখার পর যে এক্সপেকটেশন মানুষের তৈরি হয়েছে সেটা থেকে যদি একটু নেমে যায় না, সত্যি খারাপই লাগবে। আমি চাই না সেটা হোক। যাই হোক, তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, দেখা হবে নেক্সট।